এক চোখ দিয়ে দেখা এক জিনিস আর কলবের চোখ দিয়ে দেখা আরেক জিনিস এক চোখা মানুষরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে আর কলবের মধ্যে আল্লাহ নুরওয়ালা মানুষরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে বাট কেয়ামতের দিকে কি বুঝছেন বিশ্ব এগিয়ে যাচ্ছে ঠিকই বাট কেয়ামতের দিকে তার শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং এখন খুব দ্রুত এগিয়ে যাচ্ছে এখন সময় আরও দ্রুত যাচ্ছে একটা একটা বছর চলে যাচ্ছে একটা মাসের মতো একটা মাস চলে যাচ্ছে একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ যাচ্ছে একটা দিনের মতো একটা দিন যাচ্ছে একটা ঘন্টার মতো যারা আল্লাহর নূর এবং বসিরাপ্রাপ্ত প্রাপ্ত মানুষ তারা বুঝতে পারে এই যে রমজান চলে আসলো কয়দিন আগে রমজান শেষ করে আসলেন এই যে রমজান চলে আসলো এই যে কয়দিন আগে জুমার নামাজ পড়লেন দেখবেন আবার জুমা চলে আসবে সময় দ্রুত চলে যাচ্ছে কিসের আলামত তেয়ামতের আলামত কত আলামত আছে আপনাকে বলে শেষ করতে পারবো না মহিলাদের সংখ্যা বাড়ছে পুরুষদের সংখ্যা কমছে এমন মহিলাদেরকে রাস্তায় দেখবেন যারা পোশাক পরেও নগ্ন হয়ে ঘুরছে এদের সম্পর্কে নবীজি বলেছেন শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে আসবে যাদেরকে আমি দেখি নাই মানে চোদ্দশো বছর আগে এরা ছিল না তাদের খাসলত কি তারা কাপড় পরবে নিসা আরিয়া কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে আপনি দুইশো তিনশো বছর আগে এই মহিলাদের দেখে দেখতে পারতেন না লাস্ট দুইশো তিনশো বছর আপনি দেখতে পারবেন যখন থেকে পশ্চিমা বিশ্ব এই ওয়ার্ল্ডের দায়িত্ব নিয়েছে তখন থেকে এটাকে বলে এবং নগ্নতা বেহায় অশ্লীলতা এমন পোশাক পরব যে এই পোশাক পুরুষদের পোশাক এটা কেরামতের আলামত নবীজি বলেছিলেন যে গরিব মানুষরা দরিদ্র মানুষ স্যান্ডেল পরার টাকা নাই গায়ে জামা পরার টাকা নাই উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে এটা আখেরুল জামান বা শেষ জামানের আলামত দেখে নেন বিগত দুইশো তিনশো বছর এগুলো ছিল কিনা বিশাল বিশাল সাইন এগুলো প্রকাশ পাচ্ছে ডে বাই ডে মানুষ সুদ খাবে একজন ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে এটা সেই যুগ আপনি পারবেন না বাঁচতে সুদ থেকে দাড়ি ডুবি নিয়েও খেতে হচ্ছে কিচ্ছু করার নাই কারণ সব সিস্টেমই সুদ ব্যক্তি হয় খাচ্ছেন না হলে দিচ্ছেন না হলে সাক্ষী থাকছেন না হলে লিখে রাখছেন কিছু কিছু না করছেন মানুষ মাদক খাবে মাদককে হালাল মনে করে খাবে মানুষ মানুষ করবে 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 হালাল মনে মনে হারাম না জেনা জেনাকে হত্যা করবে যাকে হত্যা করবে সে জানবে না কেন হত্যা করছে আর যে মারা যাবে সেও বুঝবে না কি জন্য আমাকে মারলো পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে সম্পদের জন্য সন্তান মাকে হত্যা করবে বাবাকে হত্যা করবে দুই বুঝতে পারে হচ্ছে দিন দিন বাড়ছে সময় সংক্ষিপ্ত হয়ে আসছে আল্লাহ আজাব গজব বাড়ছে আসমানি গজব বাড়ছে জমিনের বালা বাড়ছে ভূমিকম্প বাড়বে ডে বাই ডে ভূমিকম্প বাড়বে এবং তিনটা বড় বড় ভূমিকম্প অপেক্ষা করছে আমাদের সামনে একটা পৃথিবীর পূর্ব দিকে একটা পশ্চিম দিকে আমার ধারণা এটা পশ্চিমা সভ্যতায় হবে আর একটা হচ্ছে পৃথিবীর মাঝখানে কিছু মুনাফেককে আল্লাপাক ধসিয়ে দিবেন আরবের মধ্যে আর ওখানেও কিছু মুনাফেক আছে এটা বুঝতে হলে আপনাকে জিওপলিটিক্স বুঝতে হবে আরবি দিয়ে কথা বললেই কেউ আমিরুল মমিন হয় না আরবি দিয়ে কথা বললেই কেউ আমিরুল মমিন হয় না আব্দুল্লাহ বিন ওবাইও আরবি দিয়ে কথা বলতো তো হত্যা বাড়বে একটা বড় জিনিস যেটা শেষ জামানায় হবে এটা আগে হয়নি এটা বিগত একশো বছর থেকে আমরা দেখছি এই বিশ্বের বুকে ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে একটা বন্ধুত্বের অ্যালায়েন্স হয়েছে এটাকে আমরা মুভমেন্ট বলি এই মুভমেন্টটা বিগত একশো দুইশো বছর আগে ছিল না কিন্তু এটা শেষ জামানায় হবে এমনটা এসেছে কোরআনেও আছে আউলিয়া তোমরা ওইসব ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না কোন সব সবাই কেনা কোন সব যারা যারা একে একে অপরের অপরের বন্ধু বন্ধু বিশ্বের ইতিহাস দেখবেন ছাত্র আমি ইতিহাস ঘাটলে দেখবেন ইহুদি এবং খ্রিস্টানরা একে অপরের সাথে মারামারি করেছে শতাব্দীর শতাব্দী এমনকি ইসা ইসলাম ইহুদিরাই হত্যা করতে চেয়েছিল কিন্তু আল্লাহ উঠিয়ে নিয়েছেন মা কচালু হুম কিন্তু এখন দেখবেন ওরা বন্ধু এখন দেখবেন ইসরায়েলের বন্ধু পশ্চিমারা আশ্চর্য একটা বিষয় আর নিদর্শনের জন্য অপেক্ষা করছে। এগুলো আস্তে আস্তে ডে বাই ডে বাড়তে থাকবে হারাজ বাড়বে হারাজ মানে হত্যাকাণ্ড প্রচুর হত্যাকাণ্ড হবে প্রথম বিশ্বযুদ্ধে মানুষ মরেছে প্রায় তিন থেকে চার কোটি দ্বিতীয় দ্বিতীয়টাতে মানুষ মরেছে সাত থেকে আট কোটি সামনে যেটা হবে এখানে দেখবেন পৃথিবীর তিন ভাগের এক ভাগই শেষ ইনশাআল্লাহ এমনটাই হবে ইনশাআল্লাহ হতে আলাহ আমরা চাইনা এমনটা হোক কিন্তু কুদিয়াল আমর লেখা হয়ে গেছে এগুলো কিছু করার আসার আগে পৃথিবীর অবস্থা থাকবে না পৃথিবী সংকীর্ণ হয়ে আসবে জনসংখ্যা কমবে প্রচুর মানুষ মহামারীতে মারা যাবে আর মহামারীর সময় চলে যাওয়ার পরে কি আসবে সেটাও হাদিসের মধ্যে আছে বাবা দেখো জালা আজিল এরপরে আসবে ভূমিকম্পের বছরগুলো মহামারীর সময়গুলো যখন চলে যাবে এরপরে আসবে ভূমিকম্পের বছরগুলো আলে মোলামা আছে ওনাদের কাছে অনুবাদ করে নিয়ে সানা সানার বহু একটা বছর না অনেক বছর জালজালায়ের বহু বছর জালাজিল অনেক ভূমিকম্প হবে আর প্রত্যেক ভূমিকম্পে পৃথিবীর সময় কিন্তু সংক্ষিপ্ত হয়ে আসে এটা আপনারা যারা সায়েন্স জানেন তারা বুঝবেন যাই হোক এই অবস্থা এই অবস্থার প্রেক্ষাপটে ইসলাম ছাড়া আত্মসমর্পণের কোনো জায়গা নাই ইসলাম ছাড়া সমাধানও কেউ দিতে পারবে না নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে আল্লাহর কাছে যেহেতু ফিরে যেতেই হবে আমাদের উচিত ইসলামকে আগে ভালো করে জানা আগে জানা এবং বোঝা হটকারী না হওয়া আগে জানা এবং বোঝা যে ইসলামে প্রতিটা বিষয়ের সলিউশন আছে কি নাই যদি আপনি দেখেন নিরপেক্ষভাবে হ্যাঁ আছে তাহলে আর দেরি করবেন না করে আল্লাহর কাছে আত্মসমর্পণ আল্লাহ পাক আপনার বিগত জীবনের যত গোনা খাতা আছে সমস্ত গুন আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক তো এমনটা বলেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালান সলিহা ফাউলাইকা ইউবাদিলু আল্লাহু সাইয়াতিহিম হাসানাত যারা তওবা করবে ইমান নিয়ে আসবে এবং আমল সলিহ বেশি বেশি করতে থাকবে আল্লাহ পাক তাদের গুনাহই শুধু মাফ করবেন না বরং গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন বলেন সুফহানাল্লাহ